আপনি আহলে বাইতের শানে অনেক প্রসিদ্ধ হাদিস আছে যেগুলো বিভিন্ন সনদে দুর্বলতা দূরীভূত হয় বিভিন্ন সনদের বর্ণিত হওয়ার কারণে। যেমন আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার নেই, যেমন এই হাদিসটিকে শাইখ নাসিরউদ্দিন আলবানী কি বলেছে? মওজু বলেছে, অথচ সবগুলো সূত্র একত্রিত হয়ে কিন্তু মওজু হয় না। আচ্ছা যাই হোক, হাদিস হাসান লিগাইরি হয়ে যাবে, এটা তো এখন পর্যন্ত আমি দাবি করলাম না। মাতৃক রাবির কারণে একাধিক সনদে বর্ণিত হওয়ার কারণে হাসান লিগাইরি হয়ে যাবে, এই দাবি তো আমি এখনো করি নাই। আপনি এগুলো নিজে নিজে বললে তো ভাই হবে না, আমাকে তো আমার বক্তব্য অনুযায়ী আপনি জবাব দিতে হবে। এখনো পর্যন্ত হাদিসে আপনি যারা তাদিলের উপরে কিছুই কথা বলেন নাই, কোন রাবির ত্রুটি বিচ্যুতি নিয়ে কোনো কথা বলেন নাই, একজন মুহাদ্দিসের আলোচনা আপনি বললেন না যে অমুক মুহাদ্দিস হাদিসটিকে হাসান বা সরি এই হাদিসটিকে মওজু বলেছেন। আরে ভাই, এখন তো বিশ মিনিট আপনার মূল সময় চলে গেল, এখনই আপনি একটা মুহাদ্দিসের নাম তুলে ধরতে পারলেন না। আপনি যেই যে মুহাদ্দিসদের দলিল দিবেন, দেখেন আমি আলাদা শীট বানিয়ে রেখেছি, আপনি যেই যে মুহাদ্দিসের দলিল দিবেন সেটার উপর আলাদা আমার শীট আছে, শুধু আপত্তি নিষ্পত্তি শীট। আমি অপেক্ষায় ছিলাম আপনি কিছু আপত্তি মূল মূল আপত্তিগুলো ইমামদের নাম দিয়ে করবেন, আমি সেগুলোর জবাব দিব। কোন কোন ইমাম এই হাদিসটা নিয়ে বিরূপ সমালোচনা কোন রাবিকে কেন্দ্র করে করেছে, কোন টোটাল হাদিসের উপরে নয়, হ্যাঁ বিভিন্ন রাবির জীবনী আলোচনা পর্যালোচনা করতে গিয়ে বা কোন ইমামের কিতাবের সনদ এনে আলোচনা করেছেন।
হাকিম ভুল করছেন। আচ্ছা, মূল কিতাব থেকে দেখান, আপনি দুরির কিতাবটা মূল কিতাব থেকে দেখাবেন প্লিজ।
এবার আসেন ইমাম, আমি আমি দুরির কিতাবের কথা কোথায় বলেছি, উনি কত মিনিটে বলেছি, উনি কি পেনে পেনে প্রমাণ করতে পারবে?
তারিখ আপনি নাই, দুরির তারিখ আপনি দুরির তারিখ বলছেন, এই যে দুরির তারিখ বলছেন, এই যেটা, এই যে একেবারে
না, আমি আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই।
এই যে দুরির তারিখ বলছে এটা, আপনি দুরির তারিখ।
না, আপনি দেখান, আমি আপনি আপনি প্রমাণ করবেন এই বাহাসে আজকে আমি সত্যবাদী না আপনি সত্যবাদী।
হ্যাঁ,
ইমাম সাহেব আজ থেকে এখন থেকে দশ বারো মিনিট পিছনে টানেন, দশ থেকে বারো মিনিট পিছনে টানেন, কিন্তু মিথ্যাবাদী কে প্রমাণিত হবে?
আপনি আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন।
আমাদের দর্শক শ্রোতা অডিয়েন্স যারা দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আসলে আমাদের কিছু ভাইদের এমন অবস্থা যে আহলে বাইতের শানে হাদিস আসলেই আমাদের একটা শ্রেণীর মানুষরা জয়ীব জালের ট্যাগ লাগিয়ে দেন। আপনি আহলে বাইতের শানে অনেক প্রসিদ্ধ হাদিস আছে যেগুলো বিভিন্ন সনদে দুর্বলতা দূরীভূত হয় বিভিন্ন সনদের বর্ণিত হওয়ার কারণে। যেমন আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার নেই, যেমন এই হাদিসটিকে শাইখ নাসিরউদ্দিন আলবানী কি বলেছে? মওজু বলেছে, অথচ সবগুলো সূত্র একত্রিত হয়ে কিন্তু মওজু হয় না। আচ্ছা যাই হোক, এই ধরনের অনেক হাদিস, যেমন একটি হাদিস হচ্ছে আনামাদিলাতুল ইলমি আলিউন বাবর, আমি ইলমের শহর আলী তার দরজা, এই প্রসঙ্গে একটি হাদিস আমি খণ্ডন করেছিলাম একটি ভিডিও বক্তব্যের মাধ্যমে। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া তিনি বলেছেন শিয়ারা অনেক হাদিস বানিয়েছে, এটি তার একটি। আমি বলেছি এই হাদিসটিকে উনত্রিশ জনের মতো মুহাদ্দিস কি বলেছে? হাসান বলেছে। তাহলে উনত্রিশ জন মুহাদ্দিস কি শিয়া হয়ে গেলেন? এই বক্তব্যের কারণেই ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া কোনো জবাব দেন নাই। আমার সাইফি ভাই তিনি এই বক্তব্যের জের ধরে আমাকে বাসের চ্যালেঞ্জ দেন। তো আমরা কিছু শর্ত সারায়াত নিয়ে কথা বলে আটকে গিয়েছিলাম। পরবর্তীতে তিনি আমাকে এক পর্যায়ে ভিডিও বার্তায় বলেছেন যে আমি যদি মায়ের দুধ পান করে থাকি আমি যেন এই বিষয়ে বসি। আসলে পরবর্তীতে চিন্তা করলাম, সাইফি ভাইয়ের সাথেও আমাদের গ্রুপে আলোচনা হলো যে দেখলাম যে না, এই হাদিসটা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। অনেক মাদ্রাসার ছাত্র এবং অনেক সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, তারা হাদিসটি সম্পর্কে কিছু না কিছু জানতে পারবে। আসলে আমি মনে করেছিলাম সাইফি ভাই প্রথম দশ মিনিটে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য তো দিলেন না, শুধু আমাকে কিছু প্রশ্ন করে গেলেন, আর এই হাদিস নিয়ে কোনো আলোচনাই তিনি করলেন না। আসলে আমি কোন জায়গা থেকে শুরু করব? আসলে আর উনি যেরকম মন চায় প্রশ্ন উনি করতেই পারে, সব প্রশ্নের জবাব অযৌক্তিক প্রশ্নের জবাব তো এখানে দেওয়ার জন্য তো এখানে আমরা আসা হয় না। আসা হয়েছে আমার কোন বইয়ে কি আছে না আছে, আমি আগে তিন বছর আগে কি দাবি করেছি সেটা এখানে বিবেচ্য নয়। আমার দাবি কি এটা শিরোনামেই লেখা আছে, আপনার দাবি হাদিসটা জাল, আমার দাবি হাদিসটা হাসান লিগাইরিহি, এটা আমরা এখন আলোচনা করব। এবার আসেন, উনি কোন সনদের কিলোকাল ত্রুটি বিচ্যুতি প্রথম দশ মিনিট আমি মনে করেছি সনদগুলো নিয়ে অন্তত বর্ণনা দিবেন, কথা বলবেন, তারপরে আমি দ্বিতীয় ধাপে সনদের বিশ্লেষণগুলোতে ঢুকবো। এখন তিনি আলোচনাই শুরু করলেন না, তিনি প্রশ্ন কিছু বলে এর আগে দুই মিনিট আগে বেরিয়ে গেলেন। আসলে আমি বুঝলাম না আসলে কোথায় থেকে শুরু করব, কারণ উনি তো আলোচনা শুরুই করে নাই প্রথম দশ মিনিটে, উনি আমাকে কিছু প্রশ্ন করলেন। সম্মানিত আমার দিনী ভাইরা, এই হাদিসটি আসলে অনেকগুলো সূত্রে বর্ণিত। এক নম্বর সূত্র আমরা সিরিয়ালে আলোচনার জন্য সুবিধার্থে বলছি। প্রথম সূত্র হচ্ছে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন তিন হাজার সাতশো তেইশ নম্বর হাদিস। সেই সনদে হযরতে মুহাম্মদ বিন ওমর আল আর-রুমি সে বর্ণনা করছে হযরতে কাজী শারিক থেকে, তিনি সালামা ইবনে কুহাইল, তিনি সুয়াইদ ইবনে গাফালা থেকে, তিনি সুনাবি থেকে, তিনি হযরত আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তিরমিজিতে যেভাবে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি বলেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা দারুল হিকমাতি ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, আলী তার দরজা। এই হাদিসটি বর্ণনা করে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে তিনি গরিব বলেছেন, কোন নুসখা এসেছে তিনি মুনকার বলেছেন। এবার আসেন এই হাদিসকে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি গরিব এবং মুনকার বলেছেন, কিন্তু ইমাম তিরমিজি গরিব মুনকার বলার পরেও হাদিসটিকে তিনি ফাজাইল হিসেবে, জি
আচ্ছা, জি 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 শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করেছে আমাদের মাহবুব ভাই, টাইমটাকে একটুখানি একটুখানি স্টপ করে দিয়েন।
জি বলেন,
জি, আমাদের মহাজন সাহেব ভাই চ্যালেঞ্জ করেছে, যে আপনি চ্যালেঞ্জটা করবেন।
যে আমি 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 প্রথমে আপনাকে যে প্রশ্নটা করেছি দয়া করে সে উত্তর দিবেন। হাসান লি গায়রিহি শর্তগুলো কি কি, দয়া করে প্লিজ এটা দিবেন। আপনি অন্য জায়গায় যাচ্ছেন নাকি? আমার প্রশ্ন হলো যে উত্তর হয় নাই আর কি। আমি আপনাকে হাসান লি গায়রিহির শর্তগুলো কি কি এবং হাসান লি গায়রিহি মুতাকাদ্দিম
না না না
এটা তো কোনো আপত্তিকর কথা হলো না, আঙ্গুল তুলবেন
ইমামদের।
সাইফি ভাই, সাইফি ভাই,
আপনি আপত্তিকর কোনো কথা বললে, আমাদের আলোচনা মাত্র শুরু হয়েছে, এটা কি ধরনের
আচ্ছা,
না না না,
কথা?
আমি শুধু এটা বলছি যে আমি প্রশ্নটা উত্তর চাই,
আপনি আমার আলোচনায় কোনো ভিত্তিহীন কথা থাকলে আপনি বলবেন। প্রথম দশ মিনিটে কিসের আপত্তির
মাহবুব ভাই,
আমি প্রশ্নটা স্মরণ করিয়ে দিলাম।
জবাব? আমাদের তো বহু সময় আছে।
ওকে ভাই, বলেন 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 বলেন।
না না না, আপনার শহীদুল্লাহ বাহাদুর ভাই,
প্রশ্ন আপনার যে আপনার সমস্ত প্রশ্নগুলো দেখেন, আপনার সমস্ত প্রশ্নগুলো আমি এখানে লিখেছি, আমার সময় সাপেক্ষে আমি জবাব দিব।
শহীদুল্লাহ বাহাদুর ভাই,
দেখেন প্রত্যেকটা প্রশ্ন আমি লিখেছি, দেখেন।
শহীদুল্লাহ বাহাদুর ভাই, মোয়াজ্জেম হোসেন সাইফি ভাই, আমার আমাকে শুনেন, আমাকে শুনেন, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন?
এখন আমাকে সময় এভাবে থামালে তো হবে না, কোনো আপত্তি।
আমাকে শুনতে পাচ্ছেন আপনারা? আমাদের বাহাদুর ভাই মনে হয় একটু বাহাদুর, আমাকে শুনেন, আপনাদের প্রশ্নের উত্তর হয় নাই, প্রশ্নের উত্তর দেয় নাই, এই কথাগুলো সরাসরি টেকের মধ্যে আপনারা বলবেন না। আপনারা আপনাদের টেকে বলবেন যে আমার প্রশ্নটা এভাবে ছিল, এই প্রশ্নগুলো উত্তর পাই নাই। তবে যদি বক্তা কোনো ভুল বলে, আপনার যদি চ্যালেঞ্জ থাকে তাহলে আপনি সেটা চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে? আমাদের বাহাদুর ভাইয়ের টাইমটা আমরা বাইশ মিনিটের একটু আগে, কয়েক সেকেন্ড আগে নক আউট করেছি, এখন আমরা শুরু করবো।
জি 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 জি
জি জি বাহাদুর ভাই,
জি জি ধন্যবাদ, জাযাকাল্লাহ। এই হাদিসটির এই তিরমিজির সনদে মুহাম্মদ বিন ওমর ইবনে আর-রুমি এই রাবিকে নিয়ে মুহাদ্দিস সমালোচনা করেছেন। ইমাম তিরমিজি হাদিসটিকে মুনকার বলার পিছনে এটাই হচ্ছে কারণ। এই হাদিসকে কেন্দ্র করে ইমাম ইমাম বুখারীর বক্তব্য আছে, এই হাদিসকে কেন্দ্র করে ইমাম উকাইলির বক্তব্য আছে, এই হাদিসকে কেন্দ্র করে ইমাম ইবনু হিব্বানের বক্তব্য আছে, আর অনেক ইমামের বক্তব্য এই হাদিসকে কেন্দ্র করে তারা হাদিসের দুর্বলতা নিয়ে আলোচনা করেছেন। কিন্তু এই যে মুহাম্মদ বিন ওমর ইবনু আর রুমি, সে ছাড়াও এই হাদিসটা ভিন্ন আরেকটা সনদে ইমাম ইবনু আসাকির কিতাবের নাম তারিখে দিমাশক, সেখানে বিয়াল্লিশ নম্বর খণ্ড তিনশো আটাত্তর পৃষ্ঠা, দারুল ফিকর এলমিয়া বৈরুত লেবাননে ছাপা, সেখানে উল্লেখ হয়েছে। সেখান থেকে নকল করেছেন ইমাম ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের এগারো নম্বর খণ্ড ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা তুর্কি নুসখা। সেখানে কুলতু ইমাম ইমাম ইবনু কাসির তিরমিজির সনদ উল্লেখ করে তিনি ব্যাখ্যা করতেছেন, কুলতু আমি বলি হাদিসটি রাওয়াহু সুয়াইদ ইবনু সাঈদ, হাদিসটি সুয়াইদ ইবনু সাঈদ থেকে এসেছে, তার ওস্তাদ শারীক থেকে বর্ণনা করেছে, সেভাবে হযরতে আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, আনা মাদিনাতুল ইলমি আলিউন বাবুহা, এভাবে এসেছে। তাহলে বোঝা গেল এক সনদে তিরমিজির দুর্বল রাবি থাকার পরেও আরেক সনদে আরেকজন রাবি আসার কারণে দুইজন রাবিকেও যদি দুর্বল বলা হয়, উসুলে হাদিসের হাসান লিগাইরি সংজ্ঞা মতে হাদিসটিকে জয়ীফ বলার কোনো সুযোগ নেই। এবার আসেন, এই যে সুয়াইদ ইবনে সাঈদ সে কি দুর্বল না সেকা, এই বিষয়ে অনেক বক্তব্য রয়েছে, সময় যেহেতু কম আমি সংক্ষেপে বলছি। ইমাম যাহাবী সিয়ার আলামিন নুবালা এগারো নম্বর খণ্ড চারশো বারো পৃষ্ঠা সাতানব্বই নম্বর রাবির জীবনী মুআসসাসাতুর রিসালা বৈরুত লেবাননে ছাপা, সেখানে হযরতে হাসান ইবনে মাইমুনি তিনি বলতেছেন, আমি একজন সালা রাজুলুন, একজন ব্যক্তি প্রশ্ন করলেন ইমাম আহমদ ইবনে হাম্বলকে সুয়াইদ সম্পর্কে, ফাকালা ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন মা আলিমতু ইল্লা খায়রান, আমি তার ব্যাপারে ভালো ব্যতীত আর কিছুই জানি না। ইমাম আহমদ ইবনে হাম্বলের ব্যাপারে আরেকটা মত এসেছে যে ওনার ওনার কাছে প্রশ্ন করা হলো যে সুয়াইদ ইবনে সাঈদের হাদিসের ব্যাপারে, তখন তিনি ওই তখন তিনি তার তার শাহজাদাকে বললেন উক্তুবহা, তুমি লেখো, কুল্লুহা, তার সমস্ত বর্ণনাগুলো তোমরা লেখো। আওকালা, আরেকটা অন্য রেওয়ায়েত এসেছে তাতাবাআহা, তার রেওয়ায়েতকে অনুসরণ করতে পারো, ফাইনাহু সালিহুন, সে সৎ ব্যক্তি। আওকালা, অন্য রেওয়ায়েত এসেছে সাকাতুন, সে বিশ্বস্ত। ইমাম যাহাবী সিয়ার আলামিন নুবালা এগারো নম্বর খণ্ড চারশো বারো পৃষ্ঠা একই বেজে এসেছে। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, এটা ইমাম যাহাবী নুবালাতে নকল করেছেন যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন হুয়া লা বাসা বিহি, তার হাদিস গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। আরজাউ আইয়াকুনা সাদুকান সাদুকান, আমি আশাবাদী তার তিনি সত্যবাদী, হ্যাঁ, তার হাদিস গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। এই ধরনের আরো অনেক আছে। আবু বকর ইবনে আল আয়ান তিনি বলছেন হুয়া শাইখুন, সে হাদিসের একজন শায়েখ। এই ধরনের আরো বক্তব্য আছে। ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি, তালিকাতু দারাকুতনি আলা মাজরুহিন ইবনে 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 হিব্বান, সেই কিতাবে একশো একুশ পৃষ্ঠা একশো ছত্রিশ নম্বর রাবির জীবনীতে সেখানে এসেছে ইমাম দারাকুতনি বলেছে সুয়াইদ ইবনে সাঈদিন সেকাতুন, ইমাম দারাকুতনি বলেছে সেকা। আরো আমার কাছে ইমাম ইবনে খালফুন তাকে সেকা বলেছেন, সেটাও ইমাম সেটাও আছে। এরপরে ইমাম ইবনে আসাকির তারিখে দামেস্কের ভিতরে আরেকজন মুহাদ্দিস আবু বকর আল আয়ানের রাওয়ায়াতেও সেখানেও একই কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও ইমাম ইবনে আবি হাতিম রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন কানা সাদুকান, তিনি সত্যবাদী। ইমাম ইবনে আবি হাতিমের আল জারহ ওয়া তাদিল দুই চার নম্বর খণ্ড দুইশো চল্লিশ পৃষ্ঠা এক হাজার ছাব্বিশ নম্বর হাদিস। আমি জানি না কতটুকু সময় আছে, দুই মিনিট আগে অবশ্যই ভাসাবেন আর আমার টাইমটা একটু দেখবেন। এবার আসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার এই হাদিসের দুইটা সনদ আমি আপনাদেরকে শোনালাম। তৃতীয় আরেকটি ধাপ, এটা এই হাদিসটা সনদ দুর্বল, আমি আগে বলে নিচ্ছি। ইমাম সুয়ুতি আল্লাহ আলীল মাসনুআতে হাদিসটিকে জয়ীফ বলেছেন। আমি শাওয়াহিদ সমর্থক হিসেবে উল্লেখ করছি। ইমাম ইবনে মারদুবিয়া হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত তাবি হযরত শাবি রাহমাতুল্লাহ আলাইহি থেকে, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন এই হাদিসটি এসেছে। ইমাম সুয়ুতি ইবনে মারদুবিয়ার কিতাব থেকে আল্লাহ আলীল মাসনুআ প্রথম খণ্ড তিনশো দুই পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। এই হাদিসটি আরেকটি শাওয়াহিদ জয়ীফ সূত্র, আমি বলে দিচ্ছি আগে, জয়ীফ কিন্তু জাল নয়। চতুর্থ সনদ রয়েছে, সেটা ইমাম আজুরি, তার কিতাবের নাম আশ-শারিয়া, সেই আশ-শারিয়া কিতাবের ভিতরে ইমাম আজুরি রহমাতুল্লাহ আলাইহি সে সনদটি উল্লেখ করেছেন। সেখানে আবু আব্দুর রহমান তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, আশ-শারিয়ার চারশো চৌত্রিশ নম্বর পেজ পনেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এবার আসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাদিসটি আমি আপনাদেরকে শোনালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার এই যে এই একাধিক যে সনদ রয়েছে, এই একাধিক সনদের উপরে ভিত্তি করে আমরা দেখি আইম্মায়ে কেরামরা কি বলেছেন। আমি আপনাদেরকে একটি কিতাবের নাম বলছি, মুখতাসারুল মাকাসিদুল হাসানা, এটি লিখেছেন ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি। সেই কিতাবের ভিতরে ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছেন, তুমি কিতাব এখানে, তুমি এখানে কেন কিতাব দাও, এই যে এই কিতাবটা দাও। ইমাম সাকাবির মাকাসিদ আল মাকাসিদুল হাসানার মুখতাসার করে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন এই কিতাবে ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবের ভিতরে একশো সত্তর নম্বর হাদিসের তাহকিকে হযরতে হযরত ইমাম জুরকানি বলতেছে হাসানুন মিন হাদিসিন ইবনে আব্বাসিন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিসটা হাসান লি নাফসিহি সত্তাগতভাবে, হাসান লি জাতিহি সত্তাগতভাবে। তারপরে অমিন হাদিসিন আলীন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা কি হাসানুন লি গায়রিহি, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা হচ্ছে হাসান লি গায়রিহি। ইমাম জুরকানি মুখতাসারুল মাকাসিদুল হাসানা চূড়ান্ত এই সিদ্ধান্ত দিয়েছেন। এটা আমি বলছি না, এই সূত্রগুলো বিবেচনা ইমাম জুরকানি দিয়েছে। আরো অনেক ইমাম আছে, উনত্রিশ জন ভাই দাবি করেছে না, ইনশাআল্লাহ আমি উনচল্লিশ জন মুহাদ্দিসের অভিমত দিব। আমি আরো দশ জন ভাইকে বোনাস দিলাম, সবগুলো আমার শিটে আনছে।
জি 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 বাহাদুর বাহাদুর আপনি শেষ করেন।
তবে আমি সময় না পেলে উনি অভিযোগ করতে পারবে না, উনি চাইলে পার্সোনালি পরেও আমি ওনাকে শোনাই দিতে পারবো। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, আলী তার দরজা। আমার দাবি হচ্ছে হাদিসটি হাসান লিগাইরিহি। তার দাবি হচ্ছে এখন বর্তমানে আমাদের সাইফি সাহেবের যে হাসান লিগাইরিহি বলতে কোনো পরিভাষাই নাই, অমুক শতাব্দীতে মোতাকাদ্দিমি দেখান, অমুক দেখান, এই এই যে বক্তব্য দেওয়া শুরু করেছেন। তারপরেও সব সর্বশেষ থেকে পিছনে যাই, যদিও ওনার বিশ মিনিটের বক্তব্যের আসলে বিশ মিনিটের ভিতরে মনে হয় দুই মিনিটও এই হাদিসের আলোচ্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট কিছু বলেছেন কিনা আমার মনে হয় না। কারণ তিনি বলেছেন এতটা সনদ আছে, এতটা সনদ আছে, এটা তো ভাই আপনি বললে হবে না, সনদগুলো তুলে ধরে ধরে বলতে হবে এই সনদে এই কিতাবে এই রাবিটা মিথ্যাবাদী, এই রাবিটা মাজহুল, এই কারণে হাদিসটা সনদ বাতিল। আপনার বক্তব্য অনুসারে বোঝা যায় যে কিছু কিছু মিথ্যাবাদী সনদের বাইরেও ইবনে আব্বাসের সনদে মাজহুল রাবি আছে। মাজহুল রাবি যদি থাকে, মাজহুল রাবি নাকি এগারোটা সনদে নাকি আছে, তো এগারোটা সনদ যদি একসাথে মাজহুল রাবি বর্ণিত হয়, এটা কোন ক্যাটাগরিতে হয়, মওজু হয়ে যায়? এটা আপনার কাছে আমার জানতে চাওয়া। এই উসুলে হাদিসের নীতিমালা কোথায় থেকে আবিষ্কার করলেন? আসলে আমাদের আহলুল হাদিস ভাইয়ের আসলে নিজেরা মাঝে মাঝে অনেক কিছু আবিষ্কার করে। আচ্ছা যাই হোক, আজকে আর নতুন একটা আবিষ্কার হলো, আমাদের হাদিসের যারা ছাত্র তারা নতুন জানতে পারবে যে হাসান লিগাইরি নামে উসুলে হাদিস শাস্ত্রে কোনো পয়েন্ট বা উসুল বা নীতিমালা নেই।
আসলে দেখেন, তিনি সর্বপ্রথম আলোচনার শুরুতে উসুলে হাদিসের কিতাবের কিছু ইবারত পড়লেন, কিন্তু আসলে এই যে পড়ে গেলেন, এখন সাধারণ মানুষ বোঝার জন্য ভেঙে ভেঙে অর্থগুলো পড়ে তো আপনি পড়ে যাবেন। আপনি যে তুফানের উপরে কিছু পড়লেন আর গারানিকের হাদিসে চলে গেলেন, মানুষ কিভাবে বুঝবে আপনার ইবারত গুলোতে কি বলা হয়েছে? আমাকে বললে হবে না তো, যদি আপনি আমাকেই বলার জন্য আসেন তাহলে তো লাইভ অফ করে দিয়ে আমরা দুইজনে ডিসকাস করি, এটা ভালো না? আচ্ছা যাই হোক, সম্মানিত আমাদের দর্শক শ্রোতা, আপনাদেরকে বলছি, তিনি প্রথমে বললেন গারানিকের গল্প বললেন, গারানিকের গল্প একাধিক সূত্রে বর্ণিত হওয়ার কারণে তিনি দাবি করতেছেন জয়ীফ সনদ হাসান হয়ে গেলে তা গারানিকের হাদিস তো সহি হয়ে গেলে আল্লাহ হাবিবের সাথে বেয়াদবি হবে। তা আপনি তো আমাদের দাবি হাসান লিগাইরি, আপনি তো ইবনে হাজার আসকালানির ফাতহুল বারী থেকে সহি বললেন, তো আমাদের দাবির সাথে আপনার কথা তো মিলছে না। আচ্ছা যাই হোক, এবার আসেন, প্রথমত আমাদের বুঝতে হবে উনি তাদরিবুর রাবি থেকে একটা সংজ্ঞা দিয়েছেন, যে সংজ্ঞাটা হচ্ছে যে মাতরুক রাবি, অমুক রাবি, কাজ্জাব রাবি, অমুক রাবি যদি সনদে থাকে একাধিক সূত্রে বর্ণিত হয় তাহলে এটা শক্তিশালী হবে না। আচ্ছা দেখেন, আমরা কি আমার আলোচনায় এই কথা এখনো বলেছি যে মিথ্যাবাদী রাবির সনদ যত একাধিক বর্ণিত হলে হাদিস হাসান লিগাইরি হয়ে যাবে? এটা তো এখন পর্যন্ত আমি দাবি করলাম না। মাতরুক রাবির কারণে একাধিক সনদে বর্ণিত হওয়ার কারণে হাসান লিগাইরি হয়ে যাবে, এই দাবি তো আমি এখনো করি নাই। আপনি এগুলো নিজে নিজে বললে তো ভাই হবে না, আমাকে তো আমার বক্তব্য অনুযায়ী আপনি জবাব দিতে হবে। এখনো পর্যন্ত হাদিসে আপনি জরা তাদিলের উপরে কিছুই কথা বলেন নাই, কোন রাবির ত্রুটি বিচ্যুতি নিয়ে কোনো কথা বলেন নাই, একজন মুহাদ্দিসের আলোচনা আপনি বললেন না যে অমুক মুহাদ্দিস হাদিসটিকে হাসান বা সরি এই হাদিসটিকে মওজু বলেছেন। আরে ভাই, এখন তো বিশ মিনিট আপনার মূল সময় চলে গেল, এখনই আপনি একটা মুহাদ্দিসের নাম তুলে ধরতে পারলেন না। আপনি যেই যে মুহাদ্দিসদের দলিল দিবেন, দেখেন আমি আলাদা শীট বানিয়ে রেখেছি, আপনি যেই যে মুহাদ্দিসের দলিল দিবেন সেটার উপরে আলাদা আমার শীট আছে, শুধু আপত্তি নিষ্পত্তি শীট। আমি অপেক্ষায় ছিলাম আপনি কিছু আপত্তি, মূল মূল আপত্তিগুলো ইমামদের নাম দিয়ে করবেন, আমি সেগুলোর জবাব দিব। কোন কোন ইমাম এই হাদিসটা নিয়ে বিরূপ সমালোচনা কোন রাবিকে কেন্দ্র করে করেছে, কোন টোটাল হাদিসের উপরে নয়, হ্যাঁ বিভিন্ন রাবির জীবনী আলোচনা পর্যালোচনা করতে গিয়ে বা কোন ইমামের কিতাবের সনদ এনে আলোচনা করেছেন। যাই হোক, সবার আগে তিনি উসুলে হাদিসের কিতাব উসুলে হাদিসবিদ আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির হাওলা দিলেন। দেখেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত মুহাদ্দিস। ইবনে হাজার আসকালানি এই হাদিসের সনদের ব্যাপারে কি বলেছেন আমরা আগেই উল্লেখ করেছি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার সাতটা কিতাবে, আমি কয়েকটা কিতাবের নাম বলছি, একটা কিতাবের নাম হচ্ছে আত-তাকুবাত, আর একটা কিতাবের নাম হচ্ছে এই আত-তাকুবাত কোথায়, এই যে তাকুবাত এখানে আছে, কে চ্যালেঞ্জ করলে দেখাবো। একটা হচ্ছে তারিখুল খোলাফা, সেই কিতাবের ভিতরে এসেছে, এখানে শেষ নয়। তারপরে আসেন আদ-দুরুল মুনতাশিরা, সেই কিতাবের ভিতরে এসেছে। তারপরে আসেন আর অনেকগুলো কিতাবের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাপারে ইবনে হাজার আসকালানির অভিমত উল্লেখ করে স্পষ্ট তিনি উল্লেখ দাবি করেছেন। ক্বালা হাফেজ আবু সাইদ আলাই, ইমাম আবু সাইদ আলাই রহমতুল্লাহ বলেছেন আস-সাওয়াবু, সঠিক অভিমত হচ্ছে, আপনি অভিমত নকল করলে হবে না, এটার উপরে যে মুহাদ্দিসদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, এটার উপরে পরিশেষে রায় হয়েছে, এরকম অভিমত আপনি তুলে ধরতে হবে। আমি আপনাকে বলছি, এবার দেখেন, তো তিনি বলতেছে আন্নাহু হাসানুন বিইতিবারি তুরুকিহি, এই হাদিসটা হাসান বিভিন্ন তরিকে বিভিন্ন পদ্ধতিতে বর্ণিত হওয়ার কারণে লা সহিহুন, হাদিসটা সহিহ নয়, ওয়ালা দাইফুন, হাদিসটা দাইফ নয়। আদ-দুরুল মুনতাশিরা সাতান্ন নম্বর পেজ আটত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যা। হাফিজুল হাদিস, তার নামের আগে উল্লেখ করা হয়েছে আল হাফিজ, হাফিজুল হাদিস। দেখেন, এরপরে কুলতু ইমাম ইবনে হাজার আসকালানি বলতেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলতেছে ওয়াকাযা ক্বালা শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম ইমাম ইবনে হাজার আসকালানির উসুল হাদিসের কিতাব দেখাচ্ছেন, যেই উসুল হাদিসের উপরে যিনি কিতাব লিখেছেন সেই শাইখুল ইসলাম ইমাম ইবনে হাজার আসকালানী ফতোয়ার কিতাবের ভিতরে এই হাদিসের ব্যাপারে তিনি সিদ্ধান্ত দিয়েছেন আন্নাহু হাসানুন, এই হাদিসটার সনদ হাসান। হাসান ইবনে হাজার আসকালানির কথাটা প্রায় একুশ জন মুহাদ্দিস নকল করেছে এবং তারা ইমাম ইবনে হাজার আসকালানির বক্তব্যের উপরে তারা সমর্থন দিয়েছেন, এটার উপরে তারা ইস্তেকামাত রেখেছেন, তারা এই রায় মেনে নিয়েছেন। আপনি উসুল হাদিসের কিতাব বিশারদদের কথা বললেন, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি ইমা উসুল হাদিসের কিতাব আপনি একটু আগে বললেন না তাদরিবুর রাবি, আপনি উসুল হাদিস শিখাচ্ছেন, যারা উসুল হাদিসের কিতাব লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাদরিবুর রাবি, সেই জালালউদ্দিন সুয়ুতি তার কিতাব, আপনি যে যে কিতাবের কথা বলছেন যার কিতাব ইমাম সুয়ুতি তারিখুল খোলাফায় বলতেছে হাদা হাদিসুন হাসানুন আলা সাওয়াব, এই হাদিসটা হাসান, এটাই আলা সাওয়াব, এটাই সঠিক অভিমত। সঠিক অভিমত জানেন আপনি, অভিমত বললে হবে না তো, সঠিক অভিমত। ইমাম সুয়ুতি তারপরে বলছে লা সাহিউন, তবে হাদিসটা সহিহ নয়, কামা ক্বালা হাকিম, যেমনটা ইমাম হাকিম দাবি করেছেন, ওয়ালা মাউদুন, হাদিসটা মাউযু নয়, যেমন কি কামা ক্বালাহু জামাতুন মিনহুম, বলতেছে যেমনটা একদল দাবি করেছে, তো এক দলের ভিতরে আমাদের মুফতি মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেব আছেন, তো তাদের জবাব ইমাম সুয়ুতি দিচ্ছেন আরো কত সাড়ে পাঁচশো বছর আগে। ইমাম সুয়ুতি বলতেছে মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেব যাদের দলের অভিমত নকল করে জাল বলছে, কামা ক্বালাহু জামাতুন, যারা হাদিসটাকে জাল বলেছে, মিনহুম, তাদের ভিতরে জাল বলার প্রবক্তাদের ভিতরে একজন আছে কে? ইবনুল জাউজি ওয়ান নওয়াবি, একজন আছে ইবনুল জাউজি ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি। এরপরে তিনি বলতেছে আমি এই এই বিষয়ে অকাদ বাইয়ান্তু হালাহু কি তাকুবাত আলাল মাউজুআত, এই যে দেখেন আর তাকুবাত আলাল মাউজুআত, ইবনে জাউজি যে হাদিসগুলোকে কট্টরতা প্রদর্শন করে জাল বলেছে, ইমাম সুয়ুতি সেই কিতাবগুলোর আসমাউর রিজালের আলোকে খণ্ডন করেছে, ইমাম ইবনে জাউজি যে যে সনদগুলোকে জাল বলেছে। এবার আসেন তাহলে দুইজন উসুলবিদ, একজনকে ইবনে হাজার আসকালানি যিনি উলুমুল হাদিসের উপর কিতাব লিখেছেন, তিনি বুঝলো না কোনটা বাই হাসান কোনটা বাই জাল। ইবনে হাজার আসকালানি যিনি শাইখুল ইসলাম নাম লাগানো হয়, আজকে আমাদের ইবনে হাজার আসকালানির চেয়ে বড় শাইখুল ইসলাম আমাদের দেশে আছে। ইমাম সুয়ুতি কিন্তু যারা জাল বলেছে তাদেরকে কিন্তু রদ করে দিয়েছে, যেমনটা তারা জাল বলেছে আসলে এমনটা নয়। এবার আসেন উসুল হাদিসের উপরে যারা কিতাব লিখেছে, আমি তাদের কিতাব থেকে দিচ্ছি, উসুল হাদিসের উপরে যারা কিতাব লিখেছে। এবার আসেন কে? হযরতে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি উসুল হাদিসের কিতাব লিখেছেন, আমাদের মাদ্রাসার আলিম ছাত্ররা অনেক সময় পড়ে থাকে, কিতাবের নাম হচ্ছে মুকাদ্দামাতুশ শায়েখ। সেই কিতাবের ভিতরে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এই হাদিসের ব্যাপারে তিনি চূড়ান্ত রায় দিতেছেন। আপনি তো এলোপাতাড়ি কথা বলছেন, উনি চূড়ান্ত রায় দিচ্ছেন। আল হাসিলু, চূড়ান্ত রায় পরিশেষে সার কথা। উনি আপনি যাদের অভিমত দিয়ে জাল বলবেন, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লুমাতুত তানকি নয় নম্বর খণ্ড ছয়শো আটান্ন পৃষ্ঠা মিশকাতের সরা ছয় হাজার ছিয়ানব্বই নম্বর হাদিসে যারা যারা হাদিসকে জাল বলেছে তাদের তালিকা তুলে ধরেছেন আগে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী গোপন করে নাই, তাদের তালিকা তুলে ধরে সিদ্ধান্ত দিচ্ছেন। আমি সিদ্ধান্ত দেওয়ার কে? আমি কি নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস? মুফতি সাইফি সাহেবকে নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস, হাফিজুল হাদিস? হাদিসকে জয়ীফ জাল বলবে হাফিজুল হাদিসেরা। এবার দেখেন আল হাসিলু আন্নাল হাদিসা, নিশ্চয়ই এই হাদিসের ব্যাপারে পরিশেষে সার কথা হচ্ছে ইয়ান্তাহিয়া বি বিমাজমুই তুরুকাই আবি মুআবিয়া ওয়া শারীকিন, আবু মুআবিয়া ওয়া শারীক দুইজন রাবি আছে, দুইটা গুরুত্বপূর্ণ সনদে তাদের কথা বলে বলছে ইলা দারাজাতিল হাসানি, তো এই হাদিসটা হাসান দরজায় উন্নীত হয়েছে দুইটা সূত্রে বর্ণিত হওয়ার মাধ্যমে। তারপরে বলতেছে মুহতাজ্জ বিহি, আর এটা দলিল হওয়ার উপযোগী হয়েছে। উনি তো দলিল হওয়ার উপযোগী হুজ্জাত, এটা খুঁজে পাচ্ছে না। দেখেন শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছে ওয়ালা ইয়াকুনু দাইফান, তবে হাদিসটা কি নয়, দঈফ নয়। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী দঈফ মানতে রাজি নয়। তারপরে বলতেছে ফাদলান আন ইয়াকুনা মাউযুআন, আর মওযু তো দূরের কথা, এই হাদিস তো কি নয়, দঈফ নয়, এই হাদিসটা হচ্ছে হাসান। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উসুলে হাদিসের কিতাব লেখে তিনি বুঝলেন না আহারে হাদিস কিভাবে হাসান লিগাইরি হাসান প্রমাণ করতে হয়। আজকে আমরা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর চেয়ে বড় উসুল হাদিসবিদ হয়ে গেলাম। এবার আসেন আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি। সে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি উসুলে হাদিসের কিতাব লিখেছেন কি যে নুখবাতুল ফিকরের শরা ইবনে হাজার আসকালানি। সেই আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের বিষয়ে কি লিখেছেন দেখেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি। সময় কম, আমি আগে বলেছি আমার কাছে উনত্রিশ জন নয় আরো বেশি ইমামের অভিমত রয়েছে। সময় হলে ইনশাআল্লাহ সবগুলো যদি শোনানোর সুযোগ হয় আমি বলবো, কারণ আমি সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। ইমামরা নুক্তাত পর্যায়ের মুহাদ্দিসরা হাদিসের সনদের বিষয়ে তারা অভিমত করেছেন, তাদের অভিমত বলাই হচ্ছে শুধু আমাদের কাজ। দেখেন আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব মেরকাত, মেরকাতের ভিতরে হযরতে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাপারে তিনি কি লিখতেছেন আমি আপনাদেরকে শোনাচ্ছি। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি দেখেন আমি বের করছি, মেরকাতটা বের করো, মেরকাত মেরকাত মূল কিতাবটা বের করলে হবে, তাহলে বের করো। দেখেন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি যিনি উসুল হাদিসের কি লিখেছেন, উসুল হাদিসের কিতাব যেটা নুখবাতুল ফিকিরের সরা ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, সে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসের বিষয়ে তিনি যে রায় লিখেছেন আমি সেই রায়টা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই দাবি বলতেছেন, তিনি এই সব আলোচনা শেষ করে কারা কারা হাদিসটিকে হাসান মওজু বলেছে, মওজুর তালিকা তুলে ধরা হয়েছে। আপনি চ্যালেঞ্জ করতে পারবেন, আমার কাছে এই যে দেখেন মেরকাত আছে, মেরকাত দেখেন, সেখানে যারা যারা হাদিসকে মওজু বলেছে তাদের অভিমত এনেছে। তাদের অভিমত আনার পরেও সেখানে আবু সাইদ আলাই রহমাতুল্লাহ আলাইহি বরাতে পরিশেষে দেখবেন, এরপরে আর আলোচনা নাই, পরিশেষে আলোচনা তিনি সিদ্ধান্ত দিয়েছেন আসওয়াবু, সঠিক অভিমত কি, সঠিক অভিমত হচ্ছে আন্নাহু হাসানুন বিইতিবারি তুরুকি, হাদিসটা হাসান বিভিন্ন পদ্ধতিতে বর্ণিত হওয়ার কারণে হাদিসটি হাসান। তো দেখেন যিনি মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি যিনি উসুল হাদিসের কিতাব লিখলেন, উসুল হাদিসের উপরে কিতাব স্বয়ং লিখেছে, তিনি বলছেন হাদিসটা হাসান। আবার আমার ভাই সাইফি সাহেব উসুল হাদিসের রোল মডেল বলে উসুল হাদিসবিদদের যারা তারাদের অভিমতকে তিনি অ্যাভয়েড করছেন, একজনের কথাও তিনি বলছেন না। এবার আসেন উসুল হাদিসের একটা প্রসিদ্ধ কিতাব, এই যে দেখো ফতহুল মুগিস, ফতহুল মুগিস আমার কাছে তিন ঘন্টার যেটা রয়েছে, ইমাম শামসুদ্দিন সাকাবি। কি ফতহুল মুগিস কি উসুল হাদিসের কিতাব না উলুমুল কোরআনের? উসুল হাদিসের কিতাব। যে ইমাম শামসুদ্দিন সাকাবি, আপনি যে উসুল শিখাচ্ছেন শামসুদ্দিন সাকাবি যারা উসুল হাদিসের কিতাব লিখেছেন ফতহুল মুগিস, তিনি বলতেছেন ও আহসানুহা, এই হাদিসগুলো সব আলোচনা শেষ করে ফিনিশিং এর নিচে লিখবেন ইমাম শামসুদ্দিন সাকাবির মাকাসিদুল হাসানা বের করো। দেখেন সেখানে ইমাম সাকাবি লিখতেছেন আহসানুহা, সবচেয়ে উত্তম বর্ণনা হচ্ছে হাদিস ও ইবনে আব্বাসিন, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনাটা হচ্ছে সবচেয়ে আহসান, উত্তম বর্ণনা। বাল বরং হুয়া হাসানুন, বরং এই সনদটা হচ্ছে হাসান। এবার আসেন কোথায়? আল মাকাসিদুল হাসানা পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর একশো নব্বই। শুধু এখানেই শেষ নয়, ইমাম সাকাবির বিভিন্ন হাদিস ভিত্তিক প্রশ্ন করা হয়েছে, সে প্রশ্নের আলোকে জবাব দেওয়া হয়েছে। সে কিতাবটার নাম হচ্ছে আল আজুবাত, দুই নম্বর খন্ড আটশো আশি পৃষ্ঠা, দুইশো তেইশ নম্বর প্রশ্নের জবাবে ইমাম শামসুদ্দিন সাকাবি তিনিও সেখানে একই কথা বলছেন, ও আহসানুহা হাদিস ইবনে আব্বাস বাল হুয়া হাসানুন, উত্তম হাদিস বর্ণনা হচ্ছে কি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, আর যেটা বরং সেটা হচ্ছে হাসান, সত্যাগতভাবে হাসান। এবার উনি দাবি করছেন যে মুহাদ্দিস আব্বাস দুরির কিতাব থেকে দুরির অভিমত উল্লেখ করেন, কিন্তু দেখেন কোন ব্যক্তির কথা গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য এটা প্রমাণিত হয় সনদের ভিত্তিতে। ইমাম হাকিম নিশাপুরী, কিতাবের নাম মুস্তাদরাক আলা সহিহাইন, হাদিস নম্বর চার হাজার ছয়শো উনাশি। ইমাম হাকিম বলতেছে, তিনি কি বলতেছে? তিনি বলতেছে যে তিনি বলে আমি আবুল আব্বাস মুহাম্মদ ইবনু ইয়াকুবের তারিখ তারিখের কিতাবে পেয়েছি। উনি আব্বাস দুরির কিতাবে কেন যাচ্ছে জানেন? কারণ ইমাম হাকিম মোহাম্মদ বিন ইয়াকুবের তারিখের কিতাব থেকে উল্লেখ করেছে। আমি আমার কথা বলছি না, ইমাম হাকিম নিশাপুরী হাফিজুল হাদিসের কথা বলছি, আপনি কথা বলতেছেন কেন?
কোথায়? এই তো তারিখের কিতাব এখানে কোথায়? ইমাম হাকিম নিশাপুরী মিথ্যা কথা বলছে তার নামে, আপনি প্রমাণ দেন, আমার কাছে তো রয়েছে সে কিতাব।
এখন এই ইমাম হাকিম মিথ্যাবাদী আর তিনি হলো সত্যবাদী।
শেষ করতে যান সাইফুল ভাই, সাইফুল ভাই।
এখন আমাকে কি কথা বলতে দিবেন নাকি আমাকে বের করে দেন ভাই? কি করার আছে?
তাহলে আপনি প্রমাণ দেন। আমি তো চ্যালেঞ্জ শুনেছি আপনাকে, গোটা গোটা বাহাসের এই জায়গাতে কিতাবের নাম বললেন, দেখালেন কেন?
আমাকে বলতে দিচ্ছেন না, আপনি কি আমাকে বলতে দিচ্ছেন? আপনি আপনি একটা প্রমাণ দিচ্ছেন, দিতে পেরেছেন হাদিসটা জাল?
কেন কিতাবের নাম জালিয়াতি করেন?
একটা প্রমাণ।
হ্যাঁ, আমি আমি তো শুধু না, অসংখ্য প্রমাণ দিয়েছি।
আপনি যতগুলো মুহাদ্দিসের নাম বলেছেন আমি সবগুলোর জবাব দিয়েছি, সবগুলোর জবাব। ইবনে
দুজন কি আমি দরকার হলে ব্যাক স্টেজে পাঠিয়ে দিব। এখানে শহীদুল্লাহ বাহাদুর আপনার লাস্ট, আপনি কারা কারা হাসিনটা হাদিসটা হাসান লি গাইরিহি বলেছে শুধু সেই কথাগুলো বলবেন, আমি লাইভটা শেষ করব।
ইমরান ভাই বাহাসের শর্তাবলী ছিল যে কারো কিতাব নকল করতে পারবেন না, মূলটা দিবেন। এখন কেন ইমাম হাকিমের নকল করবেন? উনি দুরির রেফারেন্স দিয়েছেন, দুরির কিতাব থেকে দেখাবেন। এটা তো বাহাসের শর্তাবলীর মধ্যে ছিল, আপনি এখন কেন শর্তাবলী করছেন? বাহাদুর ভাই চারবার এই শর্তাবলীর কথা বলেছে, এখন কেন শর্তাবলীর কথা বলছেন? এখন দুরির কিতাব আপনি দেখাতে বলেন, আমি বসছি, সারা রাত যদি হয় গোটা পৃথিবীর মানুষ সারা রাত দেখবেন আমাদের বাহাস, দুরির কিতাব থেকে দেখাতে বলেন। এটা চ্যালেঞ্জ তার প্রতি আমার।
না, দূরের কিতাব থেকে দেখাতে হবে এরকম কথা শহীদুল্লাহ বাহাদুর বলেছে?
হ্যাঁ, শহীদুল্লাহ বাহাদুর তো দুরির দলিল দিয়েছে এই মুহূর্তে, দুরির তারিখের দলিল দিয়েছে, এই যে তারিখে ইবনে মাইনের দলিল দিয়েছে, দুরির, এটাই দুরির লেখা।
দলিল দিয়ে
তিনি আবুল তিনি ইমাম হাকিমের বরাত দিচ্ছেন।
আমি আমি এই কথা দাবি করিনি। আমি আব্বাস দুরির একটা কৌল আছে, কোথায়
এটা আবার আপনি আবার মিথ্যা বলেন, আপনি মুবাহালা করেন করবেন, আছেন মুবাহালা করি খোলা আকাশের নিচে, আপনি আবার এটা টানবেন, টানার পর আগামীকালকে তো এটা কাট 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 করে ভিডিও হবে, আপনি তখন বুঝতে পারবেন সেটা।
আছেন আছেন, আপনি আমাকে টেনে টেনে দেখান। আমি ইমাম আব্বাস দুরির তারিখের কিতাবের দলিল দিচ্ছি, উনি টেনে দেখাতে হবে, না হলে মিথ্যা আপনি প্রমাণিত হবে।
আপনি দুরির কিতাবের বরাত ইমাম হাকিমের নামে দিয়েছেন, এখন ছোট পড়ছেন সত্যি বলছেন, কারণ আপনার কাছে দুরির কিতাবের কোনো দলিল মজুদ নাই। আল্লাহে বিল্লাহে তাল্লাহে, এই নীল আকাশের নিচে জমিনের উপরে দুরি এই ধরনের কোনো কথা বললেন নাই। আপনি ইমাম হাকিমের কিতাব থেকে দিচ্ছেন আর ইমাম হাকিম ভুল করছেন।
দেখেন
আচ্ছা, মূল কিতাব থেকে দেখান, আপনি দুরির কিতাবটা মূল কিতাব থেকে দেখাবেন প্লিজ।
এবার আসেন ইমাম, আমি আমি দুরির কিতাবের কথা কোথায় বলেছি, উনি কত মিনিটে বলেছি, উনি কি টেনে টেনে প্রমাণ করতে পারবে?
তারিখে ইবনে মাইন, দুরির তারিখ, আপনি দুরির তারিখ বলছেন, এই যে দুরির তারিখ বলতে এই যেটা, এই যে একেবারে
না, আমি আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই।
এই যে দুরির তারিখ বলতে এটা, আপনি দুরির তারিখ, হ্যাঁ,
না, আপনি দেখান, আমি আপনি আপনি প্রমাণ করবেন এই বাহাসে আজকে আমি সত্যবাদী না আপনি সত্যবাদী। ইমাম সাহেব আজ থেকে এখন থেকে দশ বারো মিনিট পিছনে টানেন, দশ থেকে বারো মিনিট পিছনে টানেন, কিন্তু মিথ্যাবাদী কে প্রমাণিত
আপনি আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন,
হবে?
এখানে
বাইশ বাজে এখন, এই সময়টা কিন্তু আপনি দিয়েছেন আপনাদের কর্তৃপক্ষ থেকে, ঠিক আছে? আমি পাঁচ মিনিটে এখন বাইশ কত কত বাজে?
হ্যাঁ, জি জি তেইশ বাজে, না তেইশ বাজে, আপনি পাঁচ মিনিট পুরো সময় পাবেন না, আপনি চার মিনিট সময় পাবেন। জি,
কেন ভাই? আমি চার মিনিট, আমি তো কিছু বলতে শুরু করি, বলতে পারি নাই, এক মিনিট কেন মাইনাস হবে?
আপনি প্রথমে অনেকখানি আলোচনা করেছেন, তারপরে সাইফুল
না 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 না, আমি শুধু হাকিমের কিতাবের কথাটা বলতে চাচ্ছিলাম, আমাকে থামিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা জি জি জি, আপনি সাড়ে সাড়ে চার মিনিট, আপনাকে চার মিনিট তিরিশ সেকেন্ড সময় দিব আমরা।
আমি তো বলতে পারি নাই, আমাকে পাঁচ মিনিট সময় দেন ভাই।
ওকে,
আহা, আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আসেন আমরা হাদিসের ব্যাপারে যারা দীর্ঘদিন খেদমত করে গেছেন, মুক্কাত পর্যায়ের মুহাদ্দিস, এই মুহাদ্দিস হাদিসের ব্যাপারে বিভিন্ন মাওযুআতের কিতাবে এই হাদিসের বিষয়ে কি বলেছেন আমরা যাই।
জি জি জি, শুরু করুন।
ইমাম শামসুদ্দিন সাকাবী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাপারে তার কিতাব আল আজুবাত, সেখানে দুইশো তেইশ নম্বর হাদিসের আলোচনায় বলেছেন বাল হুয়া হাসানুন, হাদিসটা হাসান। ইমাম সাকাবী মাকাসিদুল হাসানা একশো নব্বই নম্বর হাদিসের ব্যাপারে হাদিসের আলোচনায় তিনি এই হাদিসের সিদ্ধান্ত দিয়েছেন বাল হুয়া হাসানুন, হাদিসটা হাসান। মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুয়া সে কিতাবের ভিতরে পরিশেষে একাত্তর নম্বর হাদিসের আলোচনা শেষে তিনি হযরত আবু সাইদ আলাই এবং ইবনে হাজার আসকালানির আলোচনা টেনে আলোচনা শেষ করেছেন, তিনি হাদিসটিকে হাসান বলেছেন। মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিরকাতের নয় নম্বর খণ্ডের ভিতরে ছয় হাজার ছিয়ানব্বই নম্বর হাদিসের ব্যাপারে সেখানেও তিনি ওয়ালাকিন সব আলোচনা শেষ করে তিনি শেষে পরিশেষে সিদ্ধান্ত দিয়েছেন আসওয়াবু সঠিক অভিমত চান্নাহু হাসানুন বিইতিবারি তুরুকি, হাদিসটা হাসান বিভিন্ন তুরুকে বর্ণিত হওয়ার মাধ্যমে। তিনি আরো মোল্লা আলী কারি মিরকাতে আরো অনেক আলোচনা ইবনে হাজার আসকালানি এবং মোল্লা আলী কারি ইমাম সুয়ুতি মোল্লা আলী কারি ইমাম সুয়ুতি সহ আরো অনেকের আলোচনা এনেছেন। তারপরে আসেন ইমাম ইবনে হাজার হাইতামির কথা আমি ইতিপূর্বে বলে ফেলেছি তার দুইটি কিতাব থেকে। ইমাম জুরকানি যিনি মুখতাসারুল মাকাসিদুল হাসানা লিখেছেন, সেখানে তিনি বলেছেন হাসানুন মিন হাদিস ইবনে আব্বাসিন, আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিসটা হাসান লি নাফসিহি, সত্তাগতভাবে হাসান, ওয়া মিন হাদিসিন আলী হাসানুন লিগাইরিহি, আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সনদটা হাসান লিগাইরিহি। আর হযরত আল্লামা মানাবি যার ফয়জুল কাদির তিন নম্বর কোন ছেচল্লিশ পৃষ্ঠা দুই হাজার সাতশো পাঁচ নম্বর হাদিসের আলোচনায় তিনি বলেছেন যারা হাদিসটাকে মওজু বলে ফাকাত আখতা, তারা ভুল করেছে। তিনি আরো আর তার আরেক কিতাব আত-তাইসির সেখানে বলেছেন আল্লামা বদরুদ্দিন জারকুশি রাহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটিকে তার তার কিতাবের নাম আত-তাজকিরা ফি হাদিসিল মুস্তাহিরা, সেখানের মধ্যে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা কিতাবুল মানাকিব হাদিসটিকে হাসান বলেছেন। এখানে শেষ নয়, ইমাম ইবনে হাজার আসকালানি তার লিসানুল মিজানের ভিতরেও হাদিসটিকে মওজু বলতে নিষেধ করেছেন, কারো উচিত নয় বলেছেন। এখানে শেষ নয়, আল্লামা সানআনি রাহমাতুল্লাহ তানবীর চার নম্বর খণ্ড দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠার ভিতরে তিনি হাদিসটিকে হাসান বলে পরিশেষে সিদ্ধান্ত দিয়েছেন। আল্লাহুল মারসুস সে কিতাবের ভিতরে এসেছে, সেখানেও তিনি এই হাদিসটিকে উল্লেখ করেছেন। আবু সাইদ আলাই ইবনে হাজার আসকালানি বলা তাসাওয়াব আন্না হাসানুন, হাদিসটা হাসান বিএতেবারি তুরুকি, বিভিন্ন তুরুকে বর্ণিত হওয়ার কারণে। ইমাম সুয়ুতির কিতাব থেকে দেখিয়েছি, আল্লাহ আলীর মাসনুআতে আছে, তারিকুল খোলাফাতে আছে, আব্দুল মুনতাসিরা কিতাবের ভিতরে এসেছে, এবং ইমাম তিরমিজির জামিউ তিরমিজির শরার ভিতরেও ইমাম তিরমিজি ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাময়িক হাদিসটিকে হাসান বলে চিহ্নিত করেছেন। আল্লামা শাইখ নাজমুদ্দিন গাজী এক হাজার একষট্টি হিজরিতে ইন্তেকাল, তিনি তার কিতাবের মধ্যে আল ইতকান মা আল ইতকানু মা ই হুসানু সেই কিতাবের ভিতরে হাদিসটিকে হাসান বলে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন ইমাম সাকাবির বরাতে। ইমাম শামসুদ্দিন সাফির বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন দুই নম্বর খন্ড একশো সাতষট্টি পৃষ্ঠায় নয়শো ছাপান্ন হিজরিতে ইমাম শামসুদ্দিন সাফারি তিনি হাদিসটিকে সাফিরি তিনি হাদিসটিকে হাসান বলেছেন। আল্লামা মুর্তজা জাবিদ ইওয়াই উলুমুদ্দিনের টিকা হাসিয়া করতে গিয়ে হাদিসের আলোচনা করতে গিয়ে ষোলোশো উনসত্তর নম্বর হাদিসের আলোচনা হাদিসটিকে হাসান বলে চিহ্নিত করেছেন। তারপরে আসেন আল্লামা আজমিনী কাসুল খাফা ষোলোশো আঠারো নম্বর হাদিসের আলোচনা পরিশেষে ইবনে হাজার আসকালানি ইমাম জালালউদ্দিন সুয়ুতি আবু সাইদ আলাইর বরাতে হাদিসটিকে হাসান বলেছেন। এখানে শেষ নয়, আল্লামা আল্লামা আজলুনি আরো অনেকগুলো ইমামের বরাত এখানে তুলেছেন। বিশ্ববিখ্যাত সিরাত গ্রন্থ সুবুলুল হুদা ওয়ার রাশাদ কিতাবের ভিতরে ইমাম ইবনু সালিহ শামী প্রথম খণ্ড চারশো আটান্ন নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসটিকে ইমাম ইবনু জাউজির খণ্ডন করে হাদিসটিকে হাসান বলে উল্লেখ করেছেন। আস-সাওয়াবু আন্নাহু হাসানুন, এই হাদিসটা হাসান উল্লেখ করেছেন। আল্লামা জাকারিয়া আনসারী যিনি বুখারী শরীফের ব্যাখ্যাকার, তিনি তার কিতাবের নাম মন ফারজাতান একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে একশো ছত্রিশ পৃষ্ঠার ভিতরে তিনি বলেছেন আস-সাওয়াবু আন্নাহু হাসানুন, এই হাদিসটা হাসান। ইমাম ইবনু আররাক কিতাবের নাম তানজিহুস শরিয়া একশো তিন নম্বর হাদিসের আলোচনায় হাদিসটিকে হাসান বলেছে। এমনকি তিরমিজির ব্যাখ্যা গ্রন্থের লেখক আল্লামা আব্দুর রহমান মোবারকপুরী তুহফাতুল আওয়াজি দশ নম্বর খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠার ভিতরে তিনি উল্লেখ করেছেন ইমাম ইবনে হাজার আসকালানির বরাত টেনে তিনি আলোচনা ফিনিশিং দিয়েছেন, কষ্ট করে দেখে নেবেন। এরপরে তিনি আর কোন আলোচনা করেন নাই। তিনি বলেছেন এই হাদিসের সিদ্ধান্ত হচ্ছে কি ও আন্নাল হাদিসা মিন কিসমিল হাসানি, এই হাদিসটা হাসান কিসিমের অন্তর্ভুক্ত। এখানেই শেষ নয়, আপনারা দেখে নেবেন আমি যে আবারটা বলেছি সেখানে আছে কিনা। শাওকানির কথা বলেছি ফাওয়াইদুল মাজমুয়ার ভিতরে তিনি হাদিসটিকে হাসান বলে আলোচনা শেষ করেছেন, তারপর আর সমালোচনা করে নাই। এখানেই শেষ নয়, আমরা আরো যাই। আল্লামা তাহের পাটনি তিনি তাজকিরাতুল মাওযুআত হাদিসটিকে হাসান বলেছেন। আল্লামা মানাবি তার কিতাব আত-তাইসিরের ভিতরে বলেছেন। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারির ভিতরে পাঁচ নম্বর খণ্ড ছিয়াত্তর পৃষ্ঠার ভিতরে হাদিসটির ব্যাপারে তিনি সহিহ মত দিয়েছে। এটা আমি বলি না, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি তার তার কথা বলেন। তো এখানেই শেষ নয়, আপনি আরো আরো দেখতে পারবেন আরো অনেকগুলো কিতাবের ভিতরে এই হাদিসের ব্যাপারে আলোচনা রয়েছে। আল্লামা তাহের পাটনির আলোচনা করেছি, মোহাম্মদ ইবনু তুলুন আস-সালিহি নয়শো তিপ্পান্ন হিজরিতে ইন্তেকাল, আস-সাজারাতি হাদিসুল মুস্তাহিরা, সেই কিতাবের ভিতরে বলেছেন আহসানুহা অধিক অধিক উত্তম সনদ হচ্ছে কি হাদিসু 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 ইবনে আব্বাসিন, আব্দুল্লাহ ইবনে আব্বাসের সনদটা হচ্ছে সবচেয়ে আহসান বর্ণনা। তারপরে বলতেছে তারপরে বলতেছে বাল হুয়া হাসানুন, বরং ওই সনদটা হলো বরং আরো হাসান। এটা আমি বলছি না, আল হযরত ইমাম ইবনু তুলুন ইবনু তুলুন আস-সালিহি।
বাহাদুর আপনি।
জি।